তো বন্ধুরা, নেচার ট্রাভেল অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই স্বাগত। আজ চলে এসেছি মালবাজারের মালবাজার পার্কে। হ্যাঁ বন্ধুরা, Malbazar Park আজকে তোমাদের ঘুরে দেখাবো পুরোটা, কিভাবে আসবে, টিকিট মূল্য কত, সবকিছু ডিটেলসে জানাবো এই ভিডিওতে। এই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে আরও একবার বলছি, ভিডিওটার লাইক করে দিও। আর এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। মালবাজার পার্কের ভেতরে প্রবেশ করলে এরকম একটা টয় ট্রেন তোমাদেরকে চোখে পড়বে। তোমরা নিউ জলপাইগুড়ি, শিলিগুড়ি, আলিপুরদুয়ার জংশন রোডে বা রুটে তোমরা ট্রেনে করে চলে আসতে পারো নিউ মাল জাংশন। নিউ মাল জাংশন থেকে মাত্র দশ টাকা দিয়ে টোটো ভাড়া করে চলে আসতে পারো মাল উদ্যান। মহোদয় শ্রী পরিমল মিশ্রের উদ্যোগে এই পার্কটি গড়ে ওঠে। আর এই পার্কের টিকিট মূল্য বাচ্চাদের জন্য রয়েছে দশ টাকা এবং বড়দের জন্য রয়েছে কুড়ি টাকা। তো কুড়ি টাকা দিয়ে টিকিট কেটে ঢুকে পড়লাম মালবাজার এই মাল উদ্যান বা পার্কে। ঢুকতেই বেশ সুন্দর যেটা লাগলো, বাঁদিকে একটা টয়লেট রয়েছে আর ডান দিক এবং বাঁদিকে সুন্দর করে ঘাসের উপরে খুব সুন্দর করে ডিজাইন করা। আর দেখেই যেটা খুব ভালো লাগলো, দুটো রয়েছে এই দুপাশে দুটো রয়েছে এই কাঠগোলাপের গাছ। আর এই কাঠগোলাপের গাছ থেকে অসংখ্য কাঠগোলাপ নিচে পড়ে রয়েছে। বাগানে দেখো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এই কাঠগোলাপ, যার সুগন্ধে এই পার্কের কিন্তু গৌরব বাড়িয়ে তুলেছে। আর এত সুন্দর লাগছে, আর দুদিকটাই কিন্তু পরিপাটি করে সাজানো। গাছগুলোকে খুব যত্ন করে এখানে কিন্তু মেনটেন করা হয়েছে। ডান দিকে রয়েছে একটা ছোট্ট চিলড্রেন্স পার্ক, আর এই সোজা চলে যেতে হবে। আর এই ব্রিজ টাইপের একটা সাঁকো টাইপের রয়েছে, যার নিচ থেকে একটা ছোট্ট নদী টাইপের বয়ে গেছে, এটা কিন্তু চা বাগানের ভেতর দিয়ে আসছে। তো বেশ সুন্দর লাগছে, চারদিকটা পুরো সবুজ। আর দেখতেই পাচ্ছ আজ কিন্তু রোদ ঝলমলে দিন, আর এই রোদ ঝলমলে দিনে এরকম সবুজ পার্কে এসে বেশ ভালো লাগছে। তবে গরমটা কিন্তু প্রচন্ড ছিল। দেখতেই পাচ্ছ প্রতিটা বাগান কিন্তু খুবই সুসজ্জিত এবং পরিপাটি করে রাখা রয়েছে। খুবই ওয়েল মেনটেন বলতে পারো এই সবুজ উদ্যান মাল উদ্যান। শিলিগুড়ি থেকে যে কোনো ট্রেনে তোমরা আলিপুরদুয়ারগামী যে কোনো ট্রেনে মাল নিউ মাল জাংশনে নেমে যেতে পারো। নিউ মাল জাংশন থেকে স্টেশন থেকে বেরিয়ে হাঁটা পথেও তোমরা পরে চলে আসতে পারো, কিংবা দশ টাকা দিয়ে টোটো ভাড়া দিয়ে চলে আসতে পারো এই মাল উদ্যানে।
ছুটির দিনে বা উইকেন্ডে বা বিকেলবেলা তোমরা এই মাল উদ্যানে ফ্যামিলি দিয়ে, বাচ্চাদের নিয়ে বা পরিবার পরিজনদের নিয়ে, নিজের আপনজনকে নিয়ে এখানে এসে বেশ কিছুটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চাইলে অবশ্যই এই মালবাজার মাল উদ্যানে একবার আসতে হবে। উত্তরবঙ্গের এই মালবাজার মাল উদ্যান কিন্তু বেশ জনপ্রিয়, আর সুন্দর করে সাজানোর জন্য এই মাল উদ্যান কিন্তু বেশ ভালো লাগে। চারদিকে সবুজ, আর এই রাস্তাটা চলে গেছে এখান থেকেও বেশ কিছু ডান দিক এবং বাঁ দিক সব জায়গায় কিন্তু বসার জায়গা রয়েছে, যেটা চোখে পড়ার মতো। সবসময় কিন্তু বেশ কিছু লোক এই পার্কটিকে সুন্দর করে রাখার জন্য অজস্র পরিশ্রম করে চলেছে। দয়া করে এই পার্কে আসলে পার্কের সৌন্দর্য এবং পার্কের পরিবেশ বজায় রাখার চেষ্টা করবেন, যাতে পার্কটি সুন্দর থাকে এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আমাদেরই দায়িত্ব। সামনে এরকম একটা সুন্দর দৃশ্য দেখতে পাবে, যেটা কিন্তু বেশ ভালো লাগে। পার্কটা খুব একটা বড় নয়, আবার খুব একটা ছোট নয়, সবুজ উদ্যান বলতে পারো। আর এই পার্কের ভেতরে প্রবেশ করলে এই ডান দিকের এই সাজানো বাগানকে ক্রস করে তোমরা যখন ডান দিকে যাবে তখন কিন্তু এখানে একটা পাখিরালয় আছে, যেটা কিন্তু এই পার্কের মূল আকর্ষণ বলতে পারো। আর এই পাখিরালয়ে কিন্তু শুধুমাত্র পাখি নেই, রয়েছে খরগোশ। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে ডেকোরেশন করে দেখো লোহার ব্যারিকেডের উপর দিয়ে কি সুন্দর করে গাছগুলোকে লাগানো হয়েছে। আর এরকম একটা ঝুলন্ত সেতু রয়েছে সামনে, দেখতেই পাচ্ছ বেশ কিন্তু আকর্ষণের জায়গা বলতে পারো। তোমরা চাইলে উইকেন্ডে আসতে পারো, এখানে সুন্দর ফটোগ্রাফি করতে পারো, ভিডিওগ্রাফি করতে পারো, বেশ ভালো লাগবে। মাত্র কুড়ি টাকা দিয়ে এই মাল বাজারের এই পার্কে তোমরা কিন্তু একবার হলেও উত্তরবঙ্গবাসী যারা, তারা কিন্তু আসতে পারো। দোলনা রয়েছে, বসার জায়গা অসংখ্য রয়েছে, সাঁকো রয়েছে, ছোট একটা নদী রয়েছে, এটা কিন্তু মূল আকর্ষণ এই পার্কে। দেখতেই পাচ্ছ রোদ ঝলমলে দিনে কত সুন্দর লাগছে এই পার্কটা দেখতে। তোমরা বিকেলবেলা আসতে পারো, মোটামুটি সকাল দশটা থেকে বিকেল সাড়ে পাঁচটা অবধি এই পার্ক খোলা থাকে। তোমরা আসতে পারো, ঘুরে দেখতে পারো এই পার্কে। এই পার্ক সম্বন্ধিত আরো কিছু ডিটেলস যদি জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করতে পারো। এই হচ্ছে দেখতে পাচ্ছ সাঁকো, আর এই সাঁকোটা ধরে আমরা এখন সামনের দিকে এগিয়ে যাব। আর এদিকে কিন্তু বাচ্চাদের খেলার জন্য দোলনা রয়েছে, আর অসংখ্য কিন্তু অ্যাক্টিভিটির জন্য কিন্তু সবকিছু রাখা রয়েছে। আর এই হচ্ছে পাখিরালয়ের পাশে একটা অসংখ্য খরগোশ রয়েছে, খুব কিউট লাগছে এই খরগোশগুলোকে দেখতে। তারা কিন্তু এখন খাবার খেতে ব্যস্ত। দয়া করে এই পাখি বা খরগোশদের সাথে ভালো আচরণ করবেন, কখনো দূর থেকে কিছু ছুড়ে দেবেন না। তো খুব সুন্দর লাগে। আর এখানে রং বেরঙের পাখি কিন্তু দেখতে পাবে।
বেশ ঝাঁকে ঝাঁকে এক ঝাঁক পাখি খাবার দেওয়া রয়েছে, সেই খাবারগুলো খাচ্ছে। হলুদ, সবুজ, নীল পাখিতে কিন্তু এই পাখিরালয়ে কিচিরমিচির আওয়াজ, এই জায়গাটা কিন্তু বেশ ভালো লাগে। আর উপরে দেখছো এই কলসিগুলোর মধ্যে কিন্তু খাবার দেওয়া রয়েছে, আর পাখিরা মহা আনন্দে সেই খাবারগুলো কিন্তু খাচ্ছে। এই দৃশ্যটা কিন্তু এই মালবাজার মাল উদ্যানের বেশ আকর্ষণের জায়গা বলতে পারো। বেশ কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে গেলাম এই পাখিদের কলরব আর পাখিদের খাদ্যাভ্যাস বা খাওয়া দাওয়া দেখছিলাম, তাদের অ্যাক্টিভিটিগুলো বেশ দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছিলাম। একটা ছুটির দিনে চলে এসেছি, আর এই ছুটির দিনটা এত সুন্দরভাবে এরকম সবুজের মাঝে কাটাবো ভাবতে পারিনি। শুনেছিলাম এই পার্কটা খুবই সুন্দর, আর সেটাই দেখতে চলে আসলাম। আর তোমাদের সাথেও বন্ধুরা এই পার্কের ডিটেলস ভিডিওটা শেয়ার করছি। আমি আমার চোখে এই পার্কটা কেমন লাগলো সেটা তোমাদের সাথে শেয়ার করছি, রিভিউ জানাচ্ছি। বেশ ভালো লাগছে, অবশ্যই তোমরা আসো, ঘুরে যাও এই পার্কে। বারবার বলছি, উত্তরবঙ্গে বা শিলিগুড়ির আশেপাশে যদি আলিপুরদুয়ারের আশেপাশে হও, অবশ্যই একবার আসতে পারো এই পার্কে, ভালো লাগবে। সৃষ্টিশ্রী রয়েছে, বেশ কিছু কারুকার্য বা হাতের কাজ তোমরা এখানে কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের একটা স্টল রয়েছে, যে স্টলে দেখতে পাবে। যদি স্টলটা খোলা নেই, স্টলটা খোলা থাকলে অবশ্যই তোমাদেরকে ঘুরে দেখাতাম। আর এই পার্কের দেখো সব দিকে ডান দিকে কিন্তু বেশ অনেকগুলো বসার জায়গা রয়েছে। সবুজের মাঝখানে নিরিবিলি একান্তে আপনজনের সাথে, পরিবার পরিজনদের সাথে যদি সময় কাটাতে চাও তাহলে কিন্তু এই পার্কটা ঘুরে দেখতে পারো, বেশ ভালো লাগবে। আর এই হচ্ছে ক্ষণিকের অতিথি, এখানে বেশ কিছুক্ষণ তোমরা সময় কাটাতে পারো। রয়েছে বাচ্চাদের জন্য টয় ট্রেনের ব্যবস্থা, যে টয় ট্রেনে করে পুরো পার্কটা কিন্তু ঘুরে দেখতে পারো। তো বন্ধুরা, তাহলে নিশ্চয়ই এই মালবাজার উদ্যানে একবার আসতেই চাইবে, অবশ্যই আসো। বারবার বলছি, অবশ্যই একবার ঘুরে যেতে পারো, ভালো লাগে। মাল উদ্যান আমি ঘুরে দেখলাম, আমার তো বেশ ভালো লাগলো। তাই এখন একটু দোলনায় বসে দোল খাচ্ছি, কারণ ওয়েদারটা প্রচন্ড আজকে গরম রয়েছে, বাইরে প্রচন্ড রোদ। আর এই হচ্ছে কাঠগোলাপের গাছের তলায় বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর পার্কটা মোটামুটি ভালোই ঘুরলাম। এবার এই পার্কটা থেকে বিদায় নেওয়ার পালা। তোমরা বন্ধুরা মালবাজার আসলে এই পার্কের পাশাপাশি আর কোথায় যেতে পারো সেটাও কিন্তু তোমাদেরকে জানাবো এই ভিডিওতে। মালবাজার মাল উদ্যান থেকে বেরিয়ে টোটো করে মাত্র দশ টাকা দিয়ে তোমরা চলে যেতে পারো হনুমান মন্দির। আর এই হনুমান মন্দিরের ভেতরে কিন্তু ভিডিওগ্রাফি ফটোগ্রাফি অ্যালাউ নেই, বাইরে থেকে তোমরা ফটো ভিডিও তুলতে পারো, পুজো দিতে পারো। বেশ সুন্দর একটা মন্দির, হনুমানজির মন্দির রয়েছে, রয়েছে আহ মহাদেব শিবের মূর্তি রয়েছে। তোমরা চাইলে মালবাজার আসলে অবশ্যই মালবাজার উদ্যানের পাশাপাশি এই হনুমান মন্দির কিন্তু ঘুরে দেখতে পারো। মালবাজারে ঘোরার অন্যতম দুটো জায়গা আমি বলবো, একটা হচ্ছে এই হনুমান মন্দির, তার সাথে Malbazar Park. তো বন্ধুরা মালবাজার বা মালের জংশনের ওপরে এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর কারা কারা এই মালবাজারে মাল পার্ক বা হনুমান মন্দির এসছো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।